হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
আহারে, এক ফটোশুট করতে গিয়ে কত যে কাহিনী হইল ক্রিস্টিয়ান স্টুয়ার্টের সাথে। বাট কাইলি জেনারের মতো অকওয়ার্ড সিচুয়েশনে যেন কোনো প্রেমিকাকেই পড়তে না হয়। No baby doll, Lisa তো পুরাই Barbie doll. And Cristiano রোনালদোর প্রেমিকা জর্জিনার আংটি শো অফ করা মোমেন্টসকে টেক্কা দিতে jenna ortega পুরাই আংটি বাবা রূপে হাজির। বাট হেই, জর্জিনার ব্যাপারে একটা জিনিস খেয়াল করেছেন? আরও থাকছে hollywood এর ইভেন্টে গিয়ে Disha Patani nervous look and অপমানের বদলা নিয়ে চরম খুশি সেলিনা গোমেজের বয়ফ্রেন্ড বানি ব্ল্যাঞ্চো। প্রথমে আসি লালিসার কাছে। এমি অ্যাওয়ার্ডস নাইটে লালিসার উপর থেকে যেন চোখ সরানোই মুশকিল, একদম বারবি ডলের যেন জীবন্ত রূপ। যদিও তার এই ড্রেস নিয়ে কোনো ইনফরমেশন এখনো সামনে আসেনি, বাট কি আসে যায়, পিঙ্ক লাভ ইমোজির শুভেচ্ছা। অ্যান্ড এই অ্যামি অ্যাওয়ার্ডসে গত বছর রেড কার্পেটে বানি ব্লাঞ্চোকে পড়তে হয়েছিল অপমানজনক পরিস্থিতিতে। সেলিনার সঙ্গে রেড কার্পেটে প্রবেশ করতেই দেওয়া হয়নি, কারণ তাকে কেউ চিনতেই পারেনি। বাট আফটার ওয়ান ইয়ার গুরু একদম খেলে দিয়েছে, একসাথে এন্ট্রি মেরে রোমান্টিক পোজ দিচ্ছে চকচকে হাসি দিয়ে। বাহ, বিশাল এক কাপল গোলস। বাট গুরু, লেবু বেশি কচলানোর মতো ক্যামেরা দেখা কাপল গোলস মোমেন্ট কিন্তু বানাতে হয় না, তাইলে কিন্তু সেটা তিতা হয়ে যায়, যেমনটা হয়েছে কাইলি জেনারের সাথে। আহারে, লাস্টে কাইলির অকওয়ার্ড এক্সপ্রেশনই বলে দিচ্ছে তার বয়ফ্রেন্ড টিমোথির কাছ থেকে এত ঢিলা রিয়াকশন সে এক্সপেক্ট করেনি। এমনিতেই মা ছেলে বলে পাবলিক মজা নেয়, তার উপর আবার যদি এমন রিয়াকশন দেয় তাহলে তো মুশকিল, মনে হচ্ছে জোর করে প্রেম করাইছে। এই জন্যই তো বলি রিপন মিয়ার মতো বাস্তব থাকুক, প্রয়োজন হইলে চালাকের Stay Real Always এই টি শার্টটি পরেন, নিজের আসল ফর্মে থাকেন, কিন্তু তাও ফেক হেন না প্লিজ। হ্যাঁ, দুনিয়াতে জর্জিনা একাই প্রথমবার এঙ্গেজমেন্ট সারছে না, মানে সব ইভেন্টে তার আংটি দেখানোর ভাবখানা দেখে আপুমনিদের এটাই বক্তব্য। তারা কিছুটা বিরক্ত না, ঠিকই আছে, 30-40 কোটি টাকার আংটি বুঝছি তো, এত আর দেখায় না, তখন সস্তা হয়ে যাবে। বা নেটিজনরা আরেকটা বিষয় নোটিস করেছে, জর্জিনা কি আবারও মা হতে চলেছে নাকি? সে মা হোক বা না হোক, এদিকে আংটি মাতা হয়ে ঘুরে বেড়াচ্ছে jenna ortega, খারাপ কিন্তু লাগছে না। আর জেনার পার্সোনালিটি এটা এমনই যে দুনিয়ার সব অদ্ভুত জিনিস ক্যারি করার ক্ষমতা যেন তারই আছে। বা disha patani যে bollywood এর মাটিতে গ্ল্যামার দিয়ে দাপিয়ে বেড়ায়, সে কি বিদেশে অ্যামি অ্যাওয়ার্ডসে গিয়ে নার্ভাস হয়ে গেল নাকি? এখন এইটুক দেখে তো নার্ভাস নার্ভাসই লাগছে, বাট পুরোটা দেখে আসি তো। ওহো, নার্ভাস না, ওই সবাই দিশা দিশা বলে চিৎকার দিচ্ছে তো পোজ তো দিতে হবে, এটা আসলে পোজেরই একটা অংশ। বাট আফসোস তো লাগছে ক্রিস্টিয়ান স্টুয়ার্টকে দেখে। ক্রিস্টিয়ান স্টুয়ার্ট বেচারা লিফট থেকে নামলো, লিফট থেকে নেমে কি মনে হলো লিফটে আবার যাবে, কিন্তু লিফট গেল বন্ধ হয়ে, টক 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 করেও কোনো কাজ হলো না, লে ফটোশুট করা শুরু করে দিল। মানে বোঝা গেল যে ফটোশুটের জন্য এটা হয়তো কোনো অ্যাক্ট ছিল, ঠিক আছে, বাট ওই অ্যাক্টের পার্ট করতে যেয়ে আবার দরজার পিছনেও বাড়ি খেলো। আহারে, কি মুশকিল, কি মুশকিল। না ব্যাপার না, হয় এরকম অবশ্য, তবে অনেক ছেলেরাই তাকে দেখে আফসোস করছে, ওই যারা আর কি একসময় ক্রাশ খেয়েছিল।